আসসালামু আলাইকুম। এই ভিডিও যারা সম্পূর্ণ দেখবে তাদেরকে ট্রেডিং কোর্স একদম ফ্রিতে দেওয়া হবে। সো ক্রিপ্টোকারেন্সি যারা শিখতে চান, ক্রিপ্টোকারেন্সি করে যারা ইনকাম করতে চান, ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। আর ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিই, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই অবশ্যই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা এই পিকটা আপনারা স্ক্যান করলেও পেয়ে যাবেন। সো এই ভিডিওর মাঝে আপনাদেরকে শেখাবো ক্রিপ্টোকারেন্সি কী, ক্রিপ্টোকারেন্সি থেকে কীভাবে ইনকাম করতে পারবেন এবং ক্রিপ্টোকারেন্সি থেকে কিভাবে আপনার টাকাটা আপনি একদম হাতে নিতে পারবেন ঘরে বসে। সকল প্রসেস এবং সকল ভিডিও টিউটোরিয়াল, কোর্স টিউটোরিয়ালগুলো এই ভিডিওর মাঝে আমি আপনাদেরকে দিয়ে দিব। সো এই জন্য আপনাকে ফুল ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সো প্রথমে আসি ক্রিপ্টোকারেন্সি কী। সো ক্রিপ্টোকারেন্সি হলো একটা অ্যাসেট যেটা আপনি হলো বাই সেল করে আপনি ইনকাম করতে পারবেন এবং এই বাই সেল করাকেই আপনার ট্রেডিং বলা হয়, ঠিক আছে? সো এটা কিভাবে করা হয় এটা বিস্তারিত জানার আগে আমরা জেনে নেই ক্রিপ্টোকারেন্সি আসলে আসলো কিভাবে এবং ক্রিপ্টোকারেন্সি আসলে কিভাবে কাজ করে। সো ক্রিপ্টোকারেন্সি হলো একটা ব্লক চেইনের মাধ্যমে কাজ করে। এটা 2009 সালে বিটকয়েন প্রথমে তৈরি করা হয়, তারপরে ক্রমাগত সময়ে আস্তে আস্তে অনেক কয়েনগুলো আসে। বর্তমানে কিন্তু মার্কেটে 10,000 প্লাস কয়েন আছে যেগুলো আপনি বাই সেল করে ইনকাম করতে পারবেন। সাপোজ আপনি ধানে হইলো 1 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করছেন, 1 লক্ষ টাকা দিয়ে 100 বস্তা আপনি সাপোজ ধরেন ধান কিনছেন 1000 টাকা বস্তা, ঠিক আছে? ওই ধানের বস্তাগুলো 1200 টাকা পিস হইলো, তাহলে কিন্তু প্রতি বস্তা প্রতি আপনার 200 টাকা করে লাভ থাকলো, ঠিক আছে? সেমভাবে আপনি যে কোনো ক্রিপ্টোকারেন্সি, কয়েন, টোকেন এগুলো আপনি কিনে রাখতে পারবেন। কিনে রাখলে ওইটার দাম যখন বৃদ্ধি পাবে তখন আপনি সেল করে এখান থেকে প্রফিট করতে পারবেন। সো এখন হলো এখানে সুবিধাটা কি, আপনি কিন্তু এখানে ইনভেস্টমেন্ট করার জন্য আপনার কিন্তু কোথাও যাইতে হইতেছে না। আপনি একদম বিকাশ, নগদ বা ব্যাংকের মাধ্যমে, বাংলাদেশি যদি হন, ইন্ডিয়া হইলে ইন্ডিয়ান যেসব কারেন্সি আছে ওগুলোর মাধ্যমে কিন্তু আপনি এই ক্রিপ্টোকারেন্সিগুলো কিনতে পারতেছেন। পাশাপাশি আপনার যখন ক্রিপ্টোকারেন্সিতে প্রফিট হবে আপনি কিন্তু সেল করে ওই বিকাশ, নগদ, ব্যাংক বা যে কোনো মাধ্যমে আপনি নিতে পারতেছেন। এই জন্য আপনার বাইরে কোথাও ব্যবসায় যেমন ধান কিনতে হয়, গাড়িতে আনলোড করতে হয়, লোড করতে হয়, এগুলোর কিন্তু কোনো ঝামেলা নেই। আপনি কিন্তু একটা অ্যাপসের মাধ্যমে এসব করতে পারতেছেন। এখন অনেকেই বলতে পারেন ভাই এখানে টাকা মার যাওয়ার সম্ভাবনা নেই। আসলে ক্রিপ্টোকারেন্সি হলো এমন একটা প্রজেক্ট বা এমন একটা জিনিস যেটা হলো কিন্তু 2009 সালে এটা বিটকয়েন আবিষ্কার হয় বা তৈরি হয়, তারপর 2012 সাল থেকে এটা মোটামুটি অনেক ভালোভাবে প্রচলন শুরু হয়েছে। এবং আপনারা জানলে অনেক অবাক হবেন যে বর্তমানে বিশ্বে যে 10টা মূল্যবান জিনিস আছে তার মধ্যে বিটকয়েন একটা, এবং সামনে বিটকয়েনের মাধ্যমে কিন্তু লেনদেন হবে। অলরেডি অনেক উন্নত কান্ট্রিগুলোতে বিটকয়েনের মাধ্যমে লেনদেন হয়।
দুবাইতে যান আপনি, তারপরে হলো অনেক উন্নত উন্নত কান্ট্রিতে যান, ওগুলোতে দেখবেন বিটকয়েনের মাধ্যমে বা আদার্স যে ক্রিপ্টোকারেন্সি আছে ডগি কয়েন, ইথেরিয়াম, এগুলোর মাধ্যমে কিন্তু তারা বিভিন্ন পেমেন্ট করে থাকে, বিভিন্ন লেনদেন করে থাকে। উদাহরণ হিসেবে আপনাদেরকে যদি আমি বলতে চাই, ইলন মাস্ককে সবাই চেনেন, বিশ্বের 1 নম্বর ধনী। তার যে টেসলা কোম্পানি আছে, গাড়ির কোম্পানি, মানে মাইক্রো বাস আর কি, প্রাইভেট কার তৈরি করে। সো ওরা কিন্তু আপনার ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে পেমেন্ট করে, ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে তাদের গাড়িগুলো আপনি কিনতে পারবেন। সো বুঝতেই পারতেছেন আসলে ক্রিপ্টোকারেন্সিটা কতটা স্ট্রং এবং এটার ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। ওকে, সো ক্রিপ্টোকারেন্সি থেকে এখন আপনারা কিভাবে ইনকাম করবেন এই বিষয়টাতে আসি। আপনারা তো বুঝতে পারছেন আসলে ক্রিপ্টোকারেন্সিটা কি। ক্রিপ্টোকারেন্সি হলো বিভিন্ন টোকেন, এগুলো আর কি আপনি ওয়ালেটে নিয়ে বা এক্সচেঞ্জারে নিয়ে আপনি এগুলো বাই সেল করতে পারবেন, ঠিক আছে। সো এখন এখান থেকে আপনি ইনকাম করবেন কীভাবে এই বিষয়টা আপনাদের মাঝে আমি এক্সপ্লেন করি, ঠিক আছে। সো ক্রিপ্টোকারেন্সি যেহেতু একটা কয়েন, যে কোনো একটা অ্যাসেট, এটার কিন্তু একটা দাম থাকে। যেমন বিটকয়েনের বর্তমান প্রাইস চলতেছে হলো একটা বিটকয়েন $64,000, $65,000, এরকম সামথিং কম বেশি হয় আর কি চলতেছে। সো এটা আপনি কিনে রাখলেন, সাপোজ আপনি হইলো কিছু পরিমাণে বিটকয়েন কিনে রাখলেন, আপনি একটা কয়েনের দাম $64,000 মানে এই না যে আপনার $64,000 দিয়ে কিনতে হবে, আপনি কিন্তু এটা $10, $15, $20 দিয়েও কিনতে পারবেন, ঠিক আছে। সো এরকম ক্রিপ্টোকারেন্সিতে আরও অনেক কয়েন আছে যেগুলোর দাম হইলো 1 টাকা 2 টাকা বাংলা টাকাতে, বা এর থেকে কমও আছে। আবার কিছু কিছু টোকেন আছে হইলো 100 টাকা 200 টাকা বা $1, $2, $3 এরকম প্রাইস আছে। সো এইরকম ক্রিপ্টোকারেন্সি কয়েনগুলো আপনি কিনে রাখলেন, সাপোজ আপনি অ্যানালাইসিস করে দেখলেন যে এই কয়েনটার দাম সামনে বাড়তে পারে। সো আপনি যখন অ্যানালাইসিসগুলো শিখবেন, আপনাদেরকে আমি সকল ভিডিও দিব, যখন শিখবেন তখন আসলে আপনি বুঝতে পারবেন যে কোনটা কয়েন ভালো, কোন কয়েনটা খারাপ, কোন কয়েন কিনলে আমার লাভ হবে, কোন কয়েন কিনলে আমাদের লস হবে, এটা আসলে নিজেই বুঝতে পারবেন যখন প্রপারলি সকল কোর্স টিউটোরিয়ালগুলো শিখে যাবেন, ঠিক আছে। সো তখন আপনি ওই একটা কয়েন কিনে রাখলেন, সাপোজ একটা কয়েন আপনি 1000 টাকা দিয়ে কিনলেন, 1000 টাকার আপনি অনেকগুলো কয়েন পাবেন। আবার দেখা গেছে যে কয়েনের দাম বেশি সেই কয়েনটা অল্প পরিমাণেও পাইতে পারেন, ঠিক আছে। সো কেনার পরে 1000 টাকা দিয়ে কিনলেন, কিনে আপনি ওইটা কিন্তু সেল অর্ডার লাগাইতে পারবেন। আপনি 1200 মানে টাকায় আপনি সেল অর্ডারটা লাগায় রাখলেন, যখন ওটার প্রাইস অটোমেটিকলি 1200 টাকায় যাবে তখন কিন্তু অটোমেটিকলি আপনার ওটা সেল হয়ে ইউএসডিটি হয়ে যাবে। ইউএসডিটি হলো স্টেবল কয়েন, বুঝতে পারছেন? সো ইউএসডিটি হয়ে যাবে, তখন আপনার ভালো একটা প্রফিট চলে আসবে, ঠিক আছে। এভাবে আর কি এখান থেকে প্রফিট করতে হয়। যেমন আপনি 100 বস্তা গম কিনলেন বা 100 বোতল গ্যাস কিনলেন, গ্যাসের দাম বাড়লে যেমন আপনার প্রফিট হইতেছে, সেমভাবে এখানে আপনি কয়েন কিনে রাখলেন, কয়েন আপনি সেল দিলে পরবর্তীতে আপনার প্রফিট হইতেছে। আর এখানে লস হয় কীভাবে? সো সব কিছুতেই একটা লাভ লস থাকে। ট্রেডিংয়ে যেমন লাভ লস থাকে, ব্যবসায়ও কিন্তু এরকম লাভ লস থাকে। সো এখানেও লস থাকে। সাপোজ আপনি একটা কয়েন কিনছেন, কয়েনের দাম হলো 100 টাকা পিস কিনছেন আপনি, ওই কয়েনের দাম কমে 95 টাকা হয়ে গেল, তাহলে কিন্তু আপনার 5 টাকা লস গেল। সো এরকমভাবে কিন্তু দাম কমে গেলে আপনার কিন্তু লসও যায়। সো ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং এইরকম, এখানে কিন্তু অনেক কম বেশি হয় না। যেমন আপনার অনেক ট্রেডিং আছে, ফরেক্স ট্রেডিং বা অনেকেই বিনারি ট্রেডিং বলে। আসলে বিনারি ট্রেডিং কিন্তু জুয়া, ওখানে টাকা লাগাইলেন, নির্দিষ্ট একটা সময় থাকে, সময়ের মধ্যে আপনার টাকা ডবল হইলো, না হলে মার গেল। কিন্তু ক্রিপ্টোকারেন্সি ট্রেডিংয়ে কিন্তু এইরকম না, একদম same business type. Cryptocurrency trading হলো সেম বিজনেস, ঠিক আছে? আপনি কোনো কিছু কিনে রাখলেন, ওইটার উপরে আপনি আর কি টাকা পাইতেছেন, মানে দাম বাড়লে আপনার প্রফিট, দাম কমলে আপনার লস, এবং এটা হালাল, ঠিক আছে? এবং কিছু কিছু কয়েন আছে হারাম, ওগুলোও জানতে পারবেন কোর্স ভিডিওগুলো কমপ্লিট করলে। হালাল কয়েন কোনগুলো, হারাম কয়েন কোনগুলো, ওগুলো জানতে পারবেন। ওগুলো আপনার অ্যাভয়েড করে আপনি ট্রেড করলে ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। সো আপনাদেরকে এখন আমি বুঝাইতে পারছি আসলে এখান থেকে কীভাবে ইনকাম করতে হয়। সো এখানে হলো আবার দুইটা সিস্টেম আছে এই ক্রিপ্টো ট্রেডিংয়ের ভিতরে, হলো একটা হলো স্পট ট্রেডিং, একটা হলো ফিউচার ট্রেডিং। সো স্পট ট্রেডিংটা হলো আপনাদেরকে যে বুঝাইলাম, আপনি একটা কয়েন কিনলেন, ওইটার দাম বাড়লো, আপনি বিক্রি করলেন, ওইটা আপনার প্রফিট, দাম কমে গেলে আপনার লস। সো কমে গেলে এমনটা না যে আপনি বিক্রি করতে পারবেন না, কমে গেলেও কিন্তু আপনি বিক্রি করে দিতে পারবেন, আপনার হালকা লসে আপনি সেল করতে পারবেন, অথবা দাম কমে গেলে আপনি রেখে দিতে পারবেন, যখন আবার দাম বাড়বে তখন কিন্তু আপনি সেল দিয়ে প্রফিট জেনারেট করতে পারবেন। সো এটা হলো স্পট ট্রেডিং। আর ফিউচার ট্রেডিং হলো আপনার ওই কয়েনটার উপরে আপে যাবে না ডাউনে যাবে, এইভাবে লেভারেজ নিয়ে আর কি এটা প্রফিট গেইন করা যায়, কিন্তু ওইটা একদম গ্যাম্বলিংয়ের মতন হয়, ওইটাতে লস খাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আমি ফিউচার ট্রেডিং সবাইকে সাজেস্ট করি না, অ্যান্ড আমি নিজেও ফিউচার ট্রেডিং করি না। আমি হলো স্পট ট্রেডিংয়ের সিগন্যাল দিই, স্পট ট্রেডিং নিজে করি এবং স্পট ট্রেডিংয়ের সকল গাইডলাইন দিই। স্পট ট্রেডিংয়ে প্রফিট সীমিত এবং এখানে আপনার লস খাওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি যদি প্রপারলি গাইডলাইন ফলো করে প্রপারলি ট্রেডিং শিখে আপনি যদি ট্রেড করেন, ইনশাল্লাহ স্পট ট্রেডিং থেকে আপনি মাসে ভালো একটা ইনকাম করতে পারবেন। সো এখন আসুন, এটা আপনার শিখবেন কিভাবে। এটা শেখার জন্য আপনাদেরকে যে কোর্স ভিডিওগুলো দিতে চাইছিলাম, এটার জন্য আপনাকে টেলিগ্রামে জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পরে এই যে পিন পোস্ট দেখতেছেন, জাস্ট এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক করলে আপনি হলো এই যে নিচে দেখবেন যে লেখা আছে ট্রেডিং কোর্স, এই যে ক্লিক here লেখা আছে, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে কোর্স ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা হইলো একদম নতুন, কিছুই জানেন না, তাদের জন্য এই যে ট্রেডিং অল ডিটেলস, এই ভিডিওটা আগে দেখে নিতে হবে। এই ভিডিওতে আমি যদি ক্লিক করে দেই, আমাদের সামনে কিন্তু একটা ভিডিও চলে আসবে, আমাদের ইউটিউব চ্যানেলের এই ভিডিও। সো এই ভিডিও যদি আপনি দেখেন, তাহলে আপনার ট্রেডিং কি, ট্রেডিং কত ডলার দিয়ে করতে হবে এবং কত ডলার দিয়ে করলে কত ডলার প্রফিট হবে, ট্রেডিং করার জন্য কোন কোন অ্যাপস দরকার, ট্রেডিং করার জন্য কিভাবে টাকা উঠাইতে হয়, কিভাবে বিক্রি করতে হয়, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো এই ভিডিওটা কিন্তু আপনি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন, ট্রেডিং অল ডিটেলস এটা। আর যারা ট্রেডিং সম্পর্কে একটু আইডিয়া আছে তারা হলো ট্রেডিং কোর্স, এই যে ক্লিক here আছে না, এখানে সো ওই ভিডিওটা দেখার পরে আপনাদের অবশ্যই কিন্তু এই কোর্স টিউটোরিয়ালগুলো লাগবে। আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে রেখে দিয়েছি এই কোর্সটা, আপনি আমার ইউটিউব চ্যানেলে আসলেও প্লেলিস্ট চেক করলে আপনি পেয়ে যাবেন। এখানে কিন্তু ট্রেডিংয়ের সম্পূর্ণ কোর্স টিউটোরিয়াল দেওয়া আছে। প্রথমে আপনি এই ভিডিওটা দেখে নেবেন। তারপরে ট্রেডিং করার জন্য আপনার অ্যাপস দরকার, যেখানে আপনি আপনার টাকাগুলো রাখবেন। এটার জন্য এই যে বাইন্যান্সে আমরা রাখি, বাইন্যান্স হলো বিশ্বের মধ্যে নাম্বার 1 ক্রিপ্টো এক্সচেঞ্জ। সো আপনি বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এই ভিডিও দেখে, এবং আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি এক্সট্রা কিছু বেনিফিট পাবেন, ঠিক আছে। আর এই দেখেন স্পট ট্রেডিং কীভাবে করবেন, এই ভিডিওটা দেখলে আপনি স্পট ট্রেডিংটা শিখতে পারবেন। মানে আমি যেটা বললাম যেখানে ইনকাম করতে হয় কীভাবে, ওইটাই আর কি স্পট ট্রেডিং বলে, ঠিক আছে। আর এই যে ফিউচার ট্রেডিং শেখার জন্য এই ভিডিওটা আমি আপনাদেরকে বলবো, যারা নতুন আছে ফিউচার ট্রেডিং আগে শেখার দরকার নেই, আপনি আগে স্পট ট্রেডিং শেখেন, এখান থেকে কিছু ইনকাম করেন, তারপর আস্তে ধীরে ফিউচার ট্রেডিং শেখার ইচ্ছা থাকলে শিখবেন, না থাকলে এটা স্কিপ করতে পারেন। আমি নিজে হইলো ট্রেডিং পারি, বাট আমি করি না ফিউচার ট্রেডিং, ঠিক আছে। তারপরে হইলো আপনি হইলো কীভাবে এখানে ডিপোজিট করবেন। আপনার সাপোজ হলো বিকাশে টাকা আছে, আপনি বিকাশে তো ট্রেড করতে পারবেন না, বা নগদে তো ট্রেড করতে পারবেন না, বা আপনার উপায় অ্যাকাউন্টে টাকা আছে, আপনি তো ট্রেড করতে পারতেছেন না। সো আপনার হলো ওই টাকাটা ডিপোজিট করতে হবে। ওই টাকা ডিপোজিট করবেন কীভাবে এবং ওই টাকা আপনি সাপোজ প্রফিট হইলো, আপনি টাকা উঠাবেন কীভাবে, এটার জন্য এই ভিডিওটা অবশ্যই মাস্ট বি গুরুত্বপূর্ণ ভিডিও। এটা খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ একটু ভুল করলে আপনার টাকাটা মার যাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। তারপরে হইলো আপনার stop loss OCO. So stop loss OCO আপনারা এখন হয়তো বুঝতেছেন না, মাথার মধ্যে যাইতেছে আসলে ভাই এগুলো কি বলে, স্টপ লস কি, ওসিও কি। সো স্টপ লস হলো কি, আপনি একটা কয়েন কিনছেন, কয়েন কেনার পরে আপনি হলো ওইটা আপনি সেল অর্ডার বসাতে চান। আপনি যেমন ধান গম কিনলে আপনি সেল অর্ডার বসাতে পারতেছেন না, কিন্তু এই কয়েনটাতে কিনলে বা কোনো একটা টোকেন কিনলে সুবিধা হয় কি, 100 টাকাতে কিনছেন, 120 টাকাতে আপনি সেল অর্ডার বসায় রাখলেন, অর্ডার বসায় রাখলেন, যখন ওটার দাম অটোমেটিকলি বাড়বে, আপনার ওই প্রাইসে যাওয়ার সাথে আপনার ওটা সেল হয়ে ইউএসডিটি হয়ে যাবে। মানে আপনার এখানে নেটেও থাকতে হচ্ছে না, আপনি কেনার পরে সেল অর্ডার বসায় রাখলেন, অটোমেটিকলি আপনার এটা প্রফিটে সেল হয়ে যাচ্ছে আপ হওয়ার পরে। এটাই আর কি হলো ওসিও বা স্টপ লস। স্টপ লস হলো কি, আপনি সাপোজ একটা কয়েন কিনে রাখছেন 1000 টাকা দিয়ে, আপনি চান যে এটার দাম যদি কমে যায় আমি হইলো 900 টাকার নিচে আসলে এটা আমি রাখতে চাই না, 900 টাকাতে আমি এটা সেল করতে চাই। হঠাৎ করে ধরেন সাপোজ দাম কমতে কমতে 800 টাকাতে চলে আসবে, তখন আপনি নেটে থাকলেন না, তখন এই সমস্যাটা হয়। তো এই জন্য স্টপ লস লাগায় রাখলে, আপনি 900 টাকাতে স্টপ লস লাগায় রাখলেন, তাহলে আপনার দেখা যাবে যে 900 টাকাতে আসলে আপনার ওটা অটোমেটিকলি সেল হয়ে ইউএসডিটি হয়ে যাবে। তখন দাম কমতে কমতে যদি আরও কমে যায় তাহলে কিন্তু আপনার আর বেশি লস হবে না, অল্প লসে আপনারটা সেল হয়ে যাবে। এটা হলো স্টপ লস ওসিও, এটাও গুরুত্বপূর্ণ, এটা দেখতে হবে। এবং সঠিক নিয়মে কিভাবে ট্রেডিং করবেন এই ভিডিওটা দেখবেন।
তারপরে এই যে ট্রেডিং ভিউয়ের ব্যবহার, এগুলো আর কি অ্যানালাইসিস করার জন্য। সো আপনাকে বেসিক ভিডিওগুলো আগে দেখতে হবে, কি অ্যাকাউন্ট খুলতে হবে আগে, স্পট ট্রেডিং কীভাবে করতে হয় এটা শিখতে হবে আগে, তারপরে কীভাবে স্টপ লস ওসিও এটা শিখতে হবে, তারপরে সঠিক নিয়মে ট্রেডিং এটা দেখবেন, ঠিক আছে। তারপরে এই অ্যানালাইসিসের ভিডিওগুলো দেখা শুরু করবেন। এই ভিডিওগুলো দেখলে আপনি হলো অ্যানালাইসিস করতে পারবেন যে আসলে টোকেন কখন আপ হয়, কখন ডাউন যায়। এই ভিডিওগুলো দেখলে আপনি আস্তে আস্তে আইডিয়া নিতে পারবেন। একটা বিষয় মনে রাখবেন, যেখান থেকে আপনি ইনকাম করবেন এগুলো কিন্তু ফাও ইনকাম না যে আপনি অ্যাডস দেখলেন আপনাকে 2 টাকা 5 টাকা দিয়ে দিল, বা আপনি ওই যে এমটিএফ এর মতন ইনভেস্ট করে রাখলেন, আপনি বসে বসে টাকা পাইতেছেন, 2 দিন পরে স্ক্যাম করে চলে গেল। এটা বাই সেম বিজনেস, এখানে আপনার কিছু শিখতে হবে, যেখান থেকে আপনি মান্থলি 50,000 1 লাখ টাকা ইনকাম করবেন। এজন্য তো অবশ্যই এখানে 1 থেকে 2 মাস সময় দিতে হবে। সো আপনি যদি 2 মাস কি 1 মাস ভালোভাবে সময় দেন, আশা করি ট্রেডিং বিষয়ে 80% আপনি শিখে যাবেন। এবং এই যে এই ভুলগুলো কখনো করবেন না, এই ভিডিওটা দেখে নেবেন। অনেকে নতুন আছেন যারা এই ভুলগুলো করে হলো টাকা মার দেয়। সো এই ভুলটা কখনো করা যাবে না। এই জন্য এখানে ক্রিপ্টোকারেন্সিতে যে কমন ভুলগুলো, ওই ভুলগুলো নিয়ে আমি এখানে তুলে ধরেছি। পাশাপাশি এই যে ট্রেডিং সিগন্যাল বার করা শিখুন, ট্রেডিং সিগন্যাল ব্যবহার, আপনি ট্রেডিং সিগন্যালটা কীভাবে ব্যবহার করবেন। আমরা যেমন সিগন্যাল দিই, আপনাদেরকে আমি দেখাই। এই যে ধরেন এই সিগন্যালটা আমরা দিয়েছি, এই সিগন্যালটা আসলে কিভাবে ব্যবহার করতে হবে, কোথায় কিনতে হবে, কোথায় সেল করতে হবে, স্টপ লস কোথায় দিতে হবে, সো এগুলো কিন্তু আমরা দেখাই দিই, এগুলো কিন্তু আমরা লিখে দিই। এখন এই লেখাগুলো দেখে আপনি কিন্তু এখন বুঝতেছেন না, কিন্তু ওই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন এই লেখাগুলো কিভাবে কাজে লাগাইতে হবে। তো এভাবে আর কি সম্পূর্ণ সকল ভিডিও দেওয়া আছে। আপনারা এই কোর্সের সকল ভিডিও যদি দেখে নেন, এখানে হলো 27টার মতন ভিডিও আছে এবং সামনে আরও ভিডিও অ্যাড হবে প্লেলিস্টে। এজন্য অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের জন্য আমি কষ্ট করে ভিডিও বানাই, এজন্য একটা করে লাইক দিতে ভুলবেন না, যেহেতু লাইক দিতে টাকা লাগে না। আর যদি সময় থাকে একটা করে কমেন্ট করবেন। আর যদি কোর্স ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে তাদেরও ইনকামের একটা পথ তৈরি করবেন, ঠিক আছে। সো আপনারা এই কোর্স টিউটোরিয়ালগুলো দেখলে ট্রেডিং বিষয়ে 80% ধারণা আপনাদের চলে আসবে। এই কোর্স ভিডিওগুলো কিনতে গেলে আপনার টাকা লাগবে, আমি কিন্তু আপনাদের ফ্রি দিতেছি। মোটামুটি আমি ট্রেডিং করি 2-3 বছর হলে আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম করি। আমি চেষ্টা করি যাতে সবাই ভালো একটা ইনকাম করতে পারে, এই জন্য আমি কিন্তু এই ভিডিওগুলো মেক করে রাখছি যাতে আপনারা শিখতে পারেন। আর ট্রেডিংয়ের বেসিক শেখার পরে আপনারা যদি অ্যানালাইসিস না করতে পারেন বা অ্যানালাইসিস করার সময় নেই, অনেকে প্রবাসী আছেন বা অনেকে বাংলাদেশি আছেন, পড়াশোনা করেন, চাকরি করেন, অ্যানালাইসিস করার সময় পান না, তারা চাইলে আমাদের প্রিমিয়াম চ্যানেলে জয়েন করতে পারেন। আমাদের প্রিমিয়াম চ্যানেলে জয়েন করলে আপনারা এরকম বাই করার সিগন্যাল পাবেন, কততে কিনতে হবে, কততে বিক্রি করতে হবে, এবং যখন প্রফিট হবে আমরা কিন্তু এরকমভাবে দিয়ে থাকি। যেমন এটাতে আমাদের 20% প্রফিট হয়েছে, এরকমভাবে কিন্তু আমরা দিয়ে থাকি। যেমন ওপিতে আমরা 25% প্রফিট করেছি। সো এরকমভাবে কিন্তু আমরা সিগন্যাল দিয়ে থাকি। চাইলে আপনি আমাদের সাথে জয়েন হয়েও কাজ করতে পারেন। আমাদের কিন্তু অলমোস্ট 1222 মেম্বার অলরেডি জয়েন হয়ে গেছে। কালকেই যেমন আমাদের এখানে 22 জনের মতন মেম্বার জয়েন করছে, ঠিক আছে। সো আপনি চাইলে আমাদের সাথে জয়েন হয়ে কাজ করতে পারেন। আমাদের সাথে জয়েন হইলে আপনি অ্যাডভান্স লেভেলের কিছু কোর্স টিউটোরিয়াল আছে, ওই ভিডিওগুলো পাবেন।
24 ঘন্টা সাপোর্ট পাবেন। পাশাপাশি হলো কখন কোন কয়েন কিনতে হবে, কখন কোন কয়েন বিক্রি করতে হবে, সকল অ্যানালাইসিস সহ আমি কিন্তু আমার পেইড চ্যানেলে দিয়ে থাকি। এজন্য অবশ্যই আমার ইউজার নেমে যোগাযোগ করবেন। এই টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনি যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই টেলিগ্রাম চ্যানেলে যে উপরে নামের উপরে ক্লিক করবেন, এখানে দেখবেন যে মোর লেখা আছে, মোড়ে ক্লিক করলে এখানে আমার ইউজার নেম দেওয়া থাকবে, অর্নার লেখা আছে, এখানে যে ইউজার নেম দেওয়া আছে এই ইউজার নেমে আমার সাথে যোগাযোগ করবেন। এটা ব্যতীত আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আমরা কারোর সাথে লেনদেন করি না বা আমরা কাজও করি না, আমরা শুধু টেলিগ্রামেই করে থাকি। মাস্ট বি টেলিগ্রামে আমাকে নক দিবেন, তাহলেই আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে? এই আইডিতে নক দিলে এখানে ক্লিক করলে আমার আইডিতে চলে যাবে, ওখানেও কিন্তু আমাকে পেয়ে যাবেন। এখন পেইডে জয়েন করলে নক দিতে হবে এমনটা না, আপনি যদি ফ্রিতে কোনো হেল্প চান, ফ্রিতে কোনো টিপস চান, সকল বিষয়ে আপনি আমাকে 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় SMS দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি আমার সময় করে আপনাকে আমি রিপ্লাই দিয়ে দিব। সো ধন্যবাদ সবাইকে, আশা করি ট্রেডিং বিষয়ে আমি সম্পূর্ণ বিষয় কভার করতে পারছি। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবারও বলতেছি একটা লাইক করবেন আর ইউটিউব সাবস্ক্রাইব করবেন, কারণ ইউটিউবে আমরা ইনফরমেটিভ ভিডিওগুলো দিয়ে থাকি। এবং টেলিগ্রামে জয়েন করবেন এই কারণে আমরা হইলো কোন কয়েন কখন কিনতে হবে, কখন বিক্রি করতে হবে, মাসে কিন্তু আমরা 4 থেকে 5টা ফ্রি সিগন্যাল দিয়ে থাকি, ওগুলো ফলো করে আপনি ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।